একজন মহিলার স্বামী মারা গেল। ওই মহিলা আবেদা জাহেদা নেককার ছিলেন। সেই মহিলাকে আর একজন পুরুষ বিবাহ করার জন্য আসলো। পুরুষ আসিয়া মহিলাকে জিজ্ঞাসা করবে, তো কিন্তু মহিলা উল্টা পুরুষকে জিজ্ঞাসা করলো পর্দার আড়াল থেকে। পুরুষকে বললেন, আমি আপনাকে চারটা প্রশ্ন করব, যদি আপনি চার প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি আপনার কাছে বিবাহ বসবো। পুরুষ বললেন, বলেন এক নম্বর প্রশ্ন কি? মহিলা বললেন, আপনি এক নম্বর প্রশ্নের উত্তর দেন, আমি জান্নাতি না জাহান্নামী? সাথে সাথে পুরুষ বলল, আপনি জান্নাতি না জাহান্নামী আমি বলতে পারবো না। আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা সুইদু ফাফিল জান্নাতি, যারা নেককার তারা থাকবে জান্নাতে। ওয়াল্লাযিনা শাকু ফাফিন নার, আর যারা বদকার তারা থাকবে জাহান্নামে। মহিলা বললেন, আপনি এক নম্বর প্রশ্নের উত্তর দিতে পারলেন না, এখন আমি দুই নম্বর প্রশ্ন আপনাকে করব। বললেন, আকাল কিয়ামতের দিন যখন মিজানের পাল্লাটা কায়েম করা হবে, ওই সময় আমার মিজানের পাল্লায় আমল বার হবে না হালকা হবে? ওয়াআকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। মিজানের পাল্লা কায়েম করা হবে। মহিলা বললেন, মিজানের পাল্লায় আমার আমল বার হবে না হালকা হবে? পুরুষ বললেন, আমি জানি না আপনার মিজানের পাল্লায় আমল বার হবে না হালকা হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া, সুতরাং যাহার আমল নামা মিজানের পাল্লায় বার হবে তার হবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সন্তুষ্টজনক জীবন যাপন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, আর যার আমল মিজানের পাল্লায় হালকা হয়ে যাবে তার জন্য হবে হাওিয়া জাহান্নাম। তিন নম্বর মহিলা বললেন, আমার কাল কিয়ামতের দিন ডান হাতে আমলনামা দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে? পুরুষ ডাক দিয়া বললেন, আমি বলতে পারবো না আপনার আমলনামা ডান হাতে দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, সুতরাং যার ডান হাতে আমলনামা দেওয়া হবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, সুতরাং তার হিসাব হবে সহজ। আর যার আমলনামা বাম হাতে দেওয়া হবে তার বুকটাকে ছিঁড়িয়া বুকের ভিতরে হাতটা ঢুকায় দিয়া পিছন দিক দিয়া আমলনামা হাতে দেওয়া হবে। জোরে কন্যা উজুবিল্লাহ।
3 নম্বর প্রশ্ন করলেন, আমার ডান হাতে আমল নামা দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে? পর্দানিশিনী মা গো, আপনি জানেন না আপনার ডান হাতে আমল নামা দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে? এ মুরব্বী বাবাজি, আপনিও জানেন না আপনার ডান হাতে আমল নামা দেওয়া হবে না বাম হাতে আমল নামা দেওয়া হবে। তবে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আপনার আমার ডান হাতে আমল নামা দান করেন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মহিলা 4 নম্বর প্রশ্ন করলেন, যখন পুলসিরাতের রাস্তার উপর দিয়ে আমি পার হইয়া যাইতে চাইব, তখন আমি কি পুলসিরাতের রাস্তা পার হইতে পারবো? তখন পুরুষ বললেন, না, আমি বলতে পারবো না, আপনি পুলসিরাতের রাস্তা পার হইতে পারবেন কিনা। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা গো, তিন জায়গায় কেহ কারো খোঁজ খবর নেবে না রে গো আয়েশা। আল্লাহর নবী বললেন, ইনদাল কিতাব, যখন আমল নামা দেওয়া হবে তখন কেহ কারো খোঁজ খবর নেবে না। ইনদা সিরাত, যখন পুলসিরাত পার হওয়ার সময় হবে তখন কেউ কারো খোঁজ খবর নেবে না। ইনদা সিরাত ইনদাল মিজান, যখন মিজানের পাল্লায় আমল মাপ হইবে তখন কেহ কারো খোঁজ খবর নিবে না রে আয়েশা। হে নবীপুরের যুবক মুরব্বী বাবারা, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হুজুর, কাল কিয়ামতের একদিন এই তিন জায়গায় যে খোঁজ খবর নিবেন না, আপনি কি আমাদের খোঁজ খবর নেবেন? আল্লাহ রসুল বললেন, না, আমি নবী পর্যন্ত তোমাদের খোঁজ খবর নিতে পারবো না। তাহলে কার কার ডান হাতে আমল নামা চান একটু হাতটা দেখান। লিল্লাহে তাকবীর। মিজানের পাল্লায় যার আমল ভারী করতে চান, কে কে চান হাতটা দেখান। লিল্লাহে তাকবীর। বুখারী শরীফের শেষ হাদিসটা আমি বলতেছি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার হাদিসের কিতাবে বুখারী শরীফের ভিতরে এক শেষে একটা হাদিস লেখলেন, আল্লাহর কাছে দুইটা কালেমা অতি পছন্দ, মিজানের পাল্লায় ওই দুইটা কালেমা বেশি বার হবে। আল্লাহ রসুল বললেন, ওই দুইটা কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা কালিমা যারা বেশি বেশি পড়বে, কাল কিয়ামতের দিন মিজানের পাল্লায় তাদের আমল বার হইয়া যাবে। তাহলে এই দুইটা কালিমা আমরা শিখলাম। এই পৃথিবীতে আমরা যারা বেঁচে থাকতে চাই, তারা সপরিবারে শান্তিতে থাকতে চাই, শান্তিতে বেঁচে থাকতে চাই। আপনি আমি সপরিবারে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য 10টা আমল বলিয়েই আমি আমার আলোচনা শেষ করিয়া দিব। 1 নম্বর, আপনার পরিবারের ভিতরে সালাম দিবেন। কারণ স্বামী যদি স্ত্রীকে সালাম দেয়, স্ত্রী স্বামীকে সালাম দেয়, তাহলে শান্তি দান করবে কে? ছেলে যদি বাবাকে সালাম দেয়, বাবা যদি ছেলেকে সালাম দেয়, মা যদি মেয়েকে সালাম দেয়, মেয়ে যদি মাকে সালাম দেয়, তাহলে শান্তি দান করবে কে? রসুল বলেন আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম দিয়া দিবা। রসুল বলেন আফসুস সালাম, তোমরা একের অপরকে সালামের প্রচার করবা, বেশি বেশি সালাম দিবা। অতএব মোবাইলে আমরা যারা কথা বলি তারাও কিন্তু সালাম দিয়া দিব। সর্বপ্রথম মোবাইলে কেউ ফোন দিল, তখন বলবেন আসসালামু আলাইকুম, ফোন দিয়া বলবেন। তখন যে ফোনটা ধরবে সে বলবে ওয়া আলাইকুম আসসালাম। আর বর্তমানে মোবাইলে ফোন দিয়া বলে হ্যালো, কথা কয় না, কই তুমি? আপনি আছেন নবীপুর, বলতেছেন আমি আছি শহরে। মোবাইলে বেশি মিথ্যা কথা বলা হয়। মিথ্যা কথা বলিয়া ইমানদার ইমানকে ক্ষতির ভিতরে নিমজ্জিত করলো। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? মিথ্যা কথা বলবেন না, গীবাত করবেন না, শেখায়াত করবেন না, অন্যের দোষ বয়ান করবেন না। তাহলে 1 নম্বর হলো সপরিবারে জান্নাতে যাওয়ার জন্য পরিবারের ভিতরে সালাম কায়েম করিয়া দিবেন। বাড়িঘর থেকে যখন রাস্তায় আসেন, দোকানপাটে বসেন, সর্বপ্রথম সালাম দিয়া দিবেন। রাষ্ট্রীয়ভাবে সালামের ব্যবস্থা করবেন, পারিবারিকভাবে কর্মজীবনে সালামের ব্যবস্থা করবেন। ইনশাল্লাহ সালাম দিবেন তো? আজকে যাইয়া কার কার স্ত্রীরে সালাম দিবেন একটু হাতটা দেখান। স্ত্রীরে সালাম দিবেন, হাতটা দেখান। ওই দেখেন বাচ্চারা হাত উঠায়, ওরা তো বিবাহই করে নাই, আপনারা হাত উঠান না। লিল্লাহে তাকবীর। স্ত্রীর সালাম দিবেন, স্ত্রী আবার আপনাকে সালাম দিবে। 2 নম্বর, সপরিবারে জান্নাতে যাওয়ার জন্য ঘরে কোনো ছবি রাখবেন না, ঘরে কোনো ফিক্সার রাখবেন না, ছবি রাখবেন না, মূর্তির ছবি রাখবেন না। 3 নম্বরে সপরিবারে জান্নাতে যাওয়ার জন্য ঘরের ভিতরে হে নফল নামাজের ব্যবস্থা করবেন, সুন্নত নামাজ ঘরে পড়বেন, তাহাজ্জুদ নামাজ ঘরে পড়বেন, নফল নামাজ ঘরে পড়বেন, সালাতুল হাজত নামাজ ঘরে পড়বেন, ফরজ নামাজটা আসিয়া জামাতে পড়বেন। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাঁধের উপর ভর করিয়া আসিয়া জামাতের দৃশ্য দেখিয়া চোখের পানি ফালাইয়া দিল। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, তোমরা যে কাতার সারিবদ্ধ হইয়া দাঁড়ায় গেল, আমার অন্তরটা ঠান্ডা হইয়া গেল। যদিও রসুল অসুস্থ ছিল, কিন্তু সাহাবীদের কাঁধের উপর ভর করিয়া আসিয়াও নামাজে শরীক হইত। ফরজ নামাজ মসজিদে পড়বেন, নফল তাহাজ্জুদ সুন্নাত নামাজগুলা ঘরে পড়বেন। 4 নম্বরে আপনার পরিবার পরিজন নিয়ে একসাথ খাইতে বসবেন। 5 নম্বরে আপনার ঘরের ভিতরে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা রাখবেন, কারণ আপনার সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, আপনার স্ত্রী যদি কোরআন তেলাওয়াত করে, ঘরের ভিতরে রহমত দিয়া দিবে কে? আরো জোরে। ওই কোরআনের তেলাওয়াত ঘরের ভিতরে ব্যবস্থা করবেন। আপনি কোরআন পড়তে পারেন না, অসুবিধা নাই। কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই চারটা সূরা পড়বেন। জিন্নাতের ক্ষতি থেকে মা বোন আপনাদেরকেও বলে যাই, আল্লাহ জিন্নাতের ক্ষতি থেকে হেফাজত করবেন। লিল্লাহে তাকবীর। সকাল সন্ধ্যা 3 কুল পড়বেন। 4 নম্বর 5 নম্বর হলো কোরআন তেলাওয়াতের ব্যবস্থা রাখবেন। 6 নম্বরে হলো আপনার পরিবার পরিজন নিয়ে মাঝে মধ্যে ঘুরতে যাইবেন। আল্লাহ পাক বলেন, কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনে ঘুরতে যাও। ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, যদি জমিনে ঘোরো তাহলে তুমি দেখবে যারা আল্লাহর সঙ্গে ধৃষ্টতা করেছে, ওই মিশর দেখেন বাহারে কুলজুমের ভিতরে ফেরাউন ডুবিয়া গেল, ওই ফেরাউনের লাশকে মিশর জাদুঘরের ভিতরে ঢুকায় রাখলো। 3000 বছর আগে লাশ ডুবলো, ওই লাশকে এখনো পর্যন্ত ছুটকে দিয়া রেখেছে কে? ও হইলুত আলাইহিস সালামের কওমকে উল্টায়া দিছে। সবচেয়ে বড় সুন্দর জায়গা হলো মক্কা মদিনা। যদি সমর্থ হয় মক্কা মদিনায় যাইবেন, যদি সমর্থ হয় সপরিবারে ওমরা করিয়া আসবেন। কারণ দুনিয়ার টাকা দুনিয়া থেকে যাবে, যা কিছু করবেন তাই আপনার সঙ্গে যাবে। পরিবারের মন অনেক সময় খারাপ লাগে, মেয়েদের ছেলেদের একটু মনটা খারাপ লাগে, তাদেরকে নিয়ে ঘুরতে গেলেন নদীর পার যান, কারণ নদীর পার যাইয়া চিন্তা করবেন প্রতিদিন জোয়ার দিয়া পানি আনে কে, বাড়া দিয়া পানি নিয়ে যায় কে? আল্লাহ এমন কুদরতের মালিক, জোয়ার দিয়া পানি দেয়, বাটা দিয়া নিয়ে যায়। আল্লাহ এমন কুদরতের মালিক যে আল্লাহ ছোট্ট করিয়া পৃথিবীতে ফাটাইলো, 3.5 হাত করিয়া আস্তে আস্তে বড় বানাইলো, আবার অন্ধকার কবরে নিয়ে যাইবে রে নবীপুরের যুবক বৃদ্ধ বাবাজি। 7 নম্বর, আপনার ঘরের ভিতরে পরামর্শ করিয়া কাজ করবেন। শাওয়িরহুম ফিল আমর। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে কি প্রয়োজন সেই বিষয় নিয়ে সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেন। সাহাবীরা, আমার ঘরের ভিতরে এই জিনিস প্রয়োজন, এই জিনিস প্রয়োজন। 8 নম্বরে আপনার ঘরের ভিতরে একটা ফ্যামিলি লাইব্রেরি করবেন। ওই ফ্যামিলি লাইব্রেরির ভিতরে ওয়াজে নেসওয়ান থাকবে, আল্লাহর ওলিদের জীবনীর বই থাকবে। ওই ফ্যামিলি লাইব্রেরির ভিতরে ফাজাইলে আমল থাকবে, সাদাকাত থাকবে, মুন্তাখাব থাকবে। প্রতিদিন যদি আপনার ঘরে কিতাব তালিম হয়, তাহলে আল্লাহর রহমতে আপনি সপরিবারে আল্লাহর